Hello guys, welcome back to my channel. আমি মৌ, চলে এসেছি আবার তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, এবারও আমি ব্লগ স্টার্ট করলাম মুর্শিদাবাদ স্টেশন থেকে। তোমরা তো প্রথমেই বুঝে গেছো আমি কোথায় যাচ্ছি। ফাইনালি ট্রেন চলে এলো, তারপর আমরা ট্রেনে উঠে গেছি। হ্যাঁ, অ্যাজ অ্যাজ ওয়েল আমি আর আমার সাথে এই যে ভিলেন, আমরা দুজন মিলে যাচ্ছি। তারপর আমরা ধুবুলিয়া স্টেশনে নেমে পড়লাম। ধুবুলিয়া স্টেশনের আশা করি তোমরা অনেকেই নাম শুনেছ। ফাইনালি পৌঁছে গেলাম। এই যে টোটোর মধ্যে থেকে মাথা দিয়ে যে চূড়াটা দেখতে পাচ্ছি, এটা দেখে মানে মনের মধ্যে এত খুশি হয়ে গেল, কি বলবো। এতদিন ফোনে দেখেছি, রিলসে দেখেছি, প্রথমবার আমি আমার নিজের চোখে দেখলাম। সত্যি এত ভালো লাগছে যে এক্সপ্লেন করার মতো কোনো ভাষা নেই। ছোটো ছোটো এই যে দোকানগুলো দেখে, এই যে বিশেষ করে মাথার চূড়াটা দেখে আমি এত খুশি হয়ে গেছি। এই যে প্রথম গেট ভগবানের কাছে যাওয়ার জন্য, যেটা আমি এতদিন সত্যি ফোনেই দেখেছি, রিলসে দেখেছি, প্রথমবার নিজে এক্সপিরিয়েন্স করতে চললাম। ঢুকে এই যে প্রথমেই মানে খাবারের কাউন্টার বন্ধ হয়ে যাবে, ওই জন্য দাদা টিকিটটা কেটে নিল। দাদা যতক্ষণ টিকিটটা কাটছিল ততক্ষণ আমি চারিদিকে ভিডিওগুলো নিয়ে নিচ্ছিলাম। যতই হোক ব্লগের মাধ্যমে স্মৃতি হিসেবে থেকে তো যাবে। তারপর ফাইনালি টিকিট কাটা কমপ্লিট, মানে খাবারের টিকিট কাটা কমপ্লিট। এবার আমাকে দাদা বলছিল কোথায় কি আছে না আছে, প্রথমে কোথায় নিয়ে যাবে না নিয়ে যাবে। মানে আমি তো প্রথমবার, আর দাদার অনেকবার ঘোরা হয়ে গেছে ওই জন্যে। এই যে সেই ভগবানের মন্দিরের সামনে সবার মতো আমিও একটু ভিডিও মানে শর্ট ভিডিও বানিয়ে নিলাম লাফিয়ে লাফিয়ে। <laughs> তো এটাই আর কি, চারিদিক দেখছি, খুব ভালো লাগছে, মানে মনটা খুশি খুশি লাগছে। পারি না যে আমি একটু সবার সামনে একটু ভালো করে নেচে দিই, কিন্তু তবুও এই যে ঘুরপাক ঘুরপাক খেয়ে খেয়ে সুন্দর সুন্দর করে ভিডিওগুলো করে নিয়েছি। আমাকে ইনস্টাগ্রামে ভিডিওগুলো আমার দেখে আসো। মিউজিয়াম দেখার উদ্দেশ্যে আমরা চলেছি। মিউজিয়াম দেখা কমপ্লিট করার পরে এই যে একটা ছোট্ট করে শর্ট ভিডিও মানে নেওয়ার চেষ্টা করেছি, তো ভিডিওটা কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্টে অবশ্যই।
মায়াপুরে ভগবানের মানে এই যে ভিডিওটা আমি পেয়েছি, কি করে পেয়েছি সেটা তো বলা সম্ভব না, বাট পেয়েছি। তোমরা তো সবাই জানো ভিতরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ না, কিন্তু অনেক কষ্ট করার পর এই ভিডিওটা আমি পেয়েছি। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম আর আমার কাছেও থেকে গেল। খুব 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 ভালো লাগছে। সবাই একবার ভালোবেসে বলো জয় রাধা মাধবের জয়। জয় জয় নৃসিংহদেব কি জয়। সত্যি কথা বলতে আমি যে ভগবানের মন্দিরের ভেতরে যে ভিডিওটা পাবো, রাধারানী রাধা মাধবের, তারপর গোপীদের, নৃসিংহদেবের যে ভিডিওটা পাবো সেটা আমি স্বপ্নেও পরিকল্পনা করিনি। হয়তো ভগবানের ইচ্ছা ছিল বলেই পেয়েছি, নয়তো পেতাম না। সবশেষে আমরা এই যে খাবার খাবার জন্য চলে এলাম। তো একটা লম্বা লাইন ছিল, লম্বা লাইনটা অতিক্রম করতে হবে। তো প্রায় চলে এসেছি কাছে, আর বেশি দূর নেই। তো পেছনে দেখতে পাচ্ছ তো কত ভিড়, অনেকটা দূর থেকে লাইন দেওয়ার পরে ফাইনালি আমরা আবার খাবারটা খেতে পাবো। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। মানে এখনও তো অনেকক্ষণ লম্বা একটা লাইন দিতে হবে, তো টুকটুক করে এগানো যাক, এগিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো আমরা যেহেতু গদা ভবনের টিকিট মানে খাবারের টুকুন নিয়েছিলাম, তো দাম ছিল আশি টাকা করে এক একটা প্লেটে। এই গাছটা এত সুন্দর লাগছিল, তোমরা যদি গাছটার নাম জেনে থাকো আমাকে কমেন্টে অবশ্যই জানাও।
ফাইনালি লম্বা লাইন অতিক্রম করার পর
পনিরের তরকারি, ভাত, রুটি, গরম গরম বেগুনি, একটা সবজি, ভাত, ডাল, পায়েস পেয়ে গেছিলাম। তো খাবারটা সত্যি কথা বলতে আমি প্রথমে রুটি দিয়ে স্টার্ট করেছিলাম, তরকারি দিয়ে দারুণ ছিল তরকারিটা। তারপর এই যে এই জায়গা যারা যারা এসেছো রাস্তাটা আশা করি চিনতে পারবে। হ্যাঁ, যারা যারা চিনতে পেরেছো ঠিকই মানে ঠিকই ধরেছো, জায়গাটা হচ্ছে গোশালা দেখতে যাওয়ার রাস্তা। তো নাজারাটা এত সুন্দর ছিল, জাস্ট দারুণ দারুণ দারুণ, দারুণের থেকেও দারুণ। আর আমাকে এই যে ভিলেন বকর বকর করতে করতে নিয়ে যাচ্ছে, আগে নাকি ওখানে মানে গো মাতাদের নাম লেখা ছিল, যে নামে ডাকতা ডাকতো সেই ডাকে নাকি সাড়া দিত। তো চলো ফাইনালি যাওয়া যাক, গিয়ে দেখা যাক কী হচ্ছে না হচ্ছে। আর এত লোকজন রাস্তাতে, মানে সবাই যাচ্ছে গোশালা দেখতে, তাদের মধ্যে আমরাও। তো সত্যিকার রাস্তাটা এত সুন্দর, মায়াপুর জায়গাটাই সুন্দর, নামের মধ্যেই তো আছে মায়া, সত্যি মায়ানগর বললেই চলে। ফাইনালি এই যে গোশালা যাওয়ার ভেতরের রাস্তা আমরা প্রবেশ করে ফেলেছি। তো প্রথমে আমরা গোশালা না গিয়ে প্রথমে আমরা এই যে এখানে খাবারের কাছে চলে এসেছি, খাবারটা খাবো তারপর যাব, মানে আমরা খাবার খেয়েছি তারপরে আবার। তো এই যে মিষ্টি দই নিয়ে নেওয়া হয়েছে, তো টেস্ট এত সুন্দর ছিল, দারুণ টেস্ট ছিল মিষ্টি দইয়ের। এই যে ফাইনালি আমরা গোশালার ভেতরে চলে এসেছি। তো চারিদিকটা এত সুন্দর। আর হ্যাঁ, নামগুলো লেখা নেই গাইজ, কারণ যখন জিজ্ঞেস করলো তো বললো যে মানে কালার করেছে তো ওই জন্য কালারে মিটে গেছে নামগুলো। আবার কোনো দিন যখন লিখবে। কিন্তু গোশালার ভেতরটা খুব সুন্দর ছিল, সবাই খাবারগুলো কিনে কিনে খাবার খাওয়াচ্ছিল। আর এই যে গরুটার শিংটা জাস্ট দেখো, ও মাই, কারো পেটে যদি দিয়ে দেয়, কিন্তু খুব মিষ্টি ওরা, সত্যি কথা বলতে খুবই মিষ্টি, দারুণ। তারপর আমাদের দেখা কমপ্লিট। এবার চলো কিছু কেনাকাটা করা যাক, কী কিনছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি। আমি ড্রেসটা কিনলাম, কেমন লাগছে?
তারপর ফাইনালি বাড়ি চলে আসার পর ব্লগটা এন্ড করা হয়নি। আর মাঝ রাস্তাতে এত গরম লাগছিল আর এত হেঁটেছি, এত টায়ার্ড হয়ে গেছি, তো ভাবলাম যে মাঝ রাস্তাতে ব্লগটা এন্ড করে দেই, তো এন্ডটা করা হয়নি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাও। হ্যাঁ, আর এটা ছিল আমার ফার্স্ট টাইম মায়াপুরের এক্সপিরিয়েন্স, তো ভালো, মানে সত্যি ভগবানের কাছে, ভগবানের কাছে গেলে যে মনটা এত শান্ত হয়ে যায়, এত ভালো হয়ে যায়, সেটা না গেলে মানে বুঝতে পারতাম না। আর অনেক দিনের ইচ্ছা ছিল যাবো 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 যাবো, তো হয় না যে যতক্ষণ না ভগবান তোমাকে ডাকবে ততক্ষণ তুমি যেতে পারবে না। তোমার কাছে টাকা থাকবে, পয়সা থাকবে, সব থাকবে, কিন্তু তেনার ইচ্ছা না হলে তুমি কোথাও কখন কি কোনোভাবে যেতে পারবে না। তো ফাইনালি অনেক দিনের ইচ্ছে, ছোট ছোট ইচ্ছেগুলো আস্তে আস্তে পূর্ণ হচ্ছে, খুব ভালো লাগছে। আর কি বলবো, তো আমি অনেক ব্লগের ফুটেজ নেওয়া হয়নি, তো প্রথমবার গেছি, তো ছোট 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 যতগুলো পেরেছি ততগুলো মানে ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা প্লিজ আমাকে কমেন্টে অবশ্যই জান মানে জানিও। আর সত্যি খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, মানে আমার তো, আমি তো খুব খুশি মানে গিয়ে। এত শুনেছি কিন্তু কোনোদিন নিজের চোখে দেখবো। আর আর হ্যাঁ, আমি যে টাইমে গেছিলাম সকালবেলার দিকে, তো তখন তোমার ওই কী যে বলে ওই ভগবানের আরতি হচ্ছিলো, মানে দুপুরবেলায় ভগবানকে ভোগ নিবেদন করছিল। তো আমরা যখন যাই তখন রাধা মাধবকে, রাধা মাধবের যখন ভোগ নিবেদন হচ্ছিল তখন কি সুন্দর নাচ, মানে
সত্যি কথা বলতে ভিডিওগুলো আমি খুব কষ্ট করে জোগাড় করেছি, কিন্তু কিভাবে করেছি সেটা সত্যি বলা সম্ভব নয়, তো বলে দিতাম,
যেতে পারিনি, কিন্তু নিজের চোখে দেখেছি খুব সুন্দর। আর যখন ওই নৃসিংহদেবকে আরতি করছিল, ভোগ দিচ্ছিল দুপুরবেলায়, তখন সত্যি ওই যে নিজের চোখে ওটা দেখেছি না, মানে মানে কিছু মানে বলতে পারছি না আমি, মানে এক্সপ্লেন করার মতো ক্ষমতা আমার মধ্যে নেই। একমাত্র যে গেছে, যে দেখেছে, তখন ভেতরে গিয়ে না ভগবানকে যে কী চাইবো সেটা একটু মানে মনের মধ্যেই আসবে না। কিন্তু সত্যি কথা বলতে দারুণ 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 দারুণ, সত্যি মায়াপুর দারুণ জায়গা। তোমাদের কেমন লাগলো আবার বলছি, ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু আবার বলো। তো টাটা, আবার দেখা যাক কোথায় নেক্সট ট্রিপ করছি, তো সেটা আবার তোমাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।